আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজনপুর থেকে। আমরা একটা হচ্ছে গাড়লের চারণভূমি এখন বর্তমানে যেটা, এখান থেকে কথা বলছি। আমাদের পাশে অসংখ্য অসংখ্য বলতে অনেক অগণিত হচ্ছে গাড়ল রয়েছে। আর গাড়লের যিনি মালিক, গাড়ল খামারের যিনি মালিক, তিনি হচ্ছেন আমাদের এই লালন ভাই। আর লালন ভাইকে হয়তো আপনারা আমাদের পূর্বের কয়েকটা পর্বে দেখেছেন বা বিভিন্ন অনলাইনের বিভিন্ন নিউজে বিভিন্ন জায়গাতে দেখে থাকতে পারেন। তো আমরা একটু লালন ভাইয়ের সাথে আজকে একবার কথা বলি, বর্তমান তার খামারের পরিবেশ পরিস্থিতি, গাড়লের কি পরিবেশ, কি কি সাইজের কেমন গাড়ল আছে সেটা একটু আপনাদের জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম লালন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো সবই শুনলেন মোটামুটি। আমরা দর্শকদের আজকে চাইবো যে এখনকার কি পরিবেশ আপনার খামারের, কতগুলা সংখ্যা রয়েছে গাড়লের, এই বিষয়ে একটু জানানোর। প্রথমে একটু এই বিষয়টা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমার খামারের পরিবেশ অনেক ভালো, গাড়লগুলাও সুষ্ঠু সবল আছে।
হুম
অনেক বাধা বিঘ্ন ব্যতিক্রম করে এই পর্যন্ত আর কি।
হুম
তো গাড়ল এখন আমার এইখানে দুইশো আড়াইশো পিস মতো আছে।
হুম
আপনার কিছু বেশি ছিল, কিছু সেল করে দিয়েছি, এখন আড়াইশোটা আছে।
আচ্ছা, আড়াইশো পিস।
জি,
আচ্ছা, এর মধ্যে কেমন কোন সাইজের কেমন আছে বলতে পারবেন? যদিও আসলে সংখ্যা অনেক বেশি, তারপরেও কোন সাইজটা বেশি আছে?
এইখানে আমার বেশি আছে হাই খরচ, High খরচ বেশি আছে, খরচ একটু কম আছে।
High cross.
হাই খরচ গাড়ল এই দুইটাই এই মুহূর্তে একটু বেশি।
আচ্ছা, এই যে ক্রস বলছেন, হাই ক্রস বলছেন, এই ব্যাপারটা একটু আমাদের ক্লিয়ার করে বলেন তো, আসলে এটা কি, কেমনে কি?
খরচ, হাই খরচ এবং অরিজিনাল গাড়লের তিনটা তিন তিন রকম জাত। এর ভিতরে যারা পালে এবং আমরাও যেটা পালি, এটা হচ্ছে হাই খরচ, খরচ মিলায়ে এইগুলা বেশি পালি।
হুম
কিন্তু আমরা মূলত খামারে আমাদের অরিজিনাল গাড়ল রাখতে হয়।
হুম
অরিজিনাল গাড়লগুলা রাখার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে পাঠাগুলা, যে সব অরিজিনাল পাঠাগুলা ই করি, এইগুলার জন্য আমরা অরিজিনাল গাড়লগুলা পালি।
আচ্ছা,
যে আমরা ওই গাড়লগুলা দিয়ে ব্রিডিং করানো হয়, করানোর পরে অরিজিনাল পাঠার বাচ্চাগুলো আমরা রেখে দিই।
হুম হুম
রাখার পরে ওইগুলো আমরা বীজের জন্য ওইগুলা তৈরি করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণেই হচ্ছে আপনার অরিজিনাল হাই ক্রস, তারপর হচ্ছে ক্রস।
অরিজিনালগুলো রাখি। হ্যাঁ, ওই ওই পাঠাগুলো আবার অরিজিনাল পাঠা দিয়ে ক্রস, হাই ক্রস, যেমন ক্রসকে যদি ভন্না দেয় ওইগুলাই, মানে তাহলে আপনি হাই ক্রস বাচ্চা পাবেন।
আচ্ছা,
হাই ক্রসগুলাকে যদি প্রোডাকশন দেওয়ানো হয় তাহলে আপনি গা অরিজিনাল যে গাড়লগুলো আসছে প্রায় অরিজিনালই পেয়ে যাবেন, একবার না পেলে দ্বিতীয়বার পাবেন আপনি ওইটাই থেকে।
ওহো, আচ্ছা আচ্ছা। তো এখন আপনার হচ্ছে অরিজিনালের সংখ্যা কেমন রয়েছে বা হাই ক্রসের সংখ্যা কেমন রয়েছে, এটা আনুমানিক বলা যাবে কি ওরকম?
হ্যাঁ, আনুমানিক বলতে আপনার এখানে হাই খরচে আপনার একশোর উপরে আছে হাই খরচ, আর আপনার অরিজিনাল দিয়ে আর গাড়ল দিয়ে আপনার আছে দুইশোর কিছু কম আর কি।
দুইশো পিসের মতো। আচ্ছা, দুইশো পিস কিছু কম।
জি,
আচ্ছা, যাই হোক, এখন এই বর্ষা সিজনে গাড়লের খাবার দাবারের ব্যাপারটা কেমনে কি করলেন একটু বলেন আমাদেরকে।
আমাদের এখানে আমরা বাড়তি খাবার দিই না, মাঠে চরণভূমিতেই চড়ি চড়ি খাই, এই যে যেভাবে খাচ্ছি এইভাবেই খাই।
হুম হুম
তবে বর্ষা হইলে আপনার বৃষ্টির দিনেও করি, কিন্তু আমরা বৃষ্টির দিনে যখন চড়াই তখন এই ঘাসগুলা খেতে চায় না।
হুম আচ্ছা।
তখন কি করি, আমাদের এইখানে আগান বাগান যে লতা পাতাগুলো আছে না, এই লতা পাতাগুলার মধ্যে ছেড়ে দিই, ওইগুলো আবার খুব ভালো খায় বৃষ্টির দিনে।
হুম আচ্ছা।
এবার খাওয়া যদি আমাদের খুব কম হয়, অতিরিক্ত বর্ষার চাপ যখন লেগে থাকে যে বৃষ্টি ছাড়ছি না, একইভাবে গাড়লগুলো ভেজাইলে দেখা যাচ্ছে ঠান্ডা জ্বরের একটা সম্মুখীন হইতে হয়, এই জন্যে একটু সমস্যা হইতে পারে।
হুম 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 আচ্ছা।
ওই জন্যই দেখা যাচ্ছে এক আধ ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা ভিজলো ভিজলো কিংবা একদিন ভিজলো, পরের দিন আবার অতিরিক্ত যদি বর্ষা হয় তখন কি করে আমরা তখন আর গাড়লটা ছাড়িনি, তখন বাসাতেই কিছু খাবার দিই। আবার যে একটু পানি ছাড়ে তখন ছাড়ি, তখন মাঠে যাওয়ার পরে যদি ভিজে যায় সেই ক্ষেত্রে আর আমরা বাসায় নিয়ে আসিনি।
আচ্ছা, এবার তাহলে আমাদের একটু কিছু কোয়ালিটি দেখান গাড়লের।
এটা অরিজিনাল গাড়ল, অবশ্যই এটার বাচ্চা আছে সাথে, কিন্তু বাচ্চার দাম আমি বলছি না, শুধু গাড়লটার কথা বলছি।
আচ্ছা। হুম হুম
এটা অরিজিনাল গাড়ল, এর বডি ওয়েটটা চল্লিশ কিলোর উপরে আছে।
আচ্ছা,
এটা খুদ অরিজিনাল, এটার মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা। দেখেন জি, খুদ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল গাড়ল না, ক্রস না, অরিজিনাল, সাথে বাচ্চা আছে,
পঁচিশ হাজার টাকা, একেবারে খোদ অরিজিনাল হচ্ছে গাড়ল, কোনো ক্রস না। আচ্ছা, ক্রস না। আর আমরা যেটা বললাম দামটা হচ্ছে বাচ্চা বাদেই।
বাচ্চা বাদেই।
আচ্ছা, এরপরে
হুম, এরপরে একটা আছে হাই ক্রস, এগুলা ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা,
যদি কেউ পঁচিশ তিরিশ পিস পঞ্চাশ পিস নেয় সেই ক্ষেত্রে হয়তো কিছু ডিসকাউন্ট করা যাবে।
হুম করা যাবে। আচ্ছা, এটা কি, এটা কি অরিজিনাল নাকি ক্রস?
হুম, এটা হচ্ছে না, এটা হচ্ছে high cross, হাই ক্রস এটা।
high cross. আচ্ছা আচ্ছা, হাই ক্রস।
হুম,
আচ্ছা, এই যে দর্শকদের একটু আমরা কোয়ালিটি দেখাই, এই তো চলে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, বাহ। আচ্ছা, এরপরে এটা
এটা হচ্ছে একশো পার্সেন্ট পাঠার বাচ্চা, এখনো দাঁতিনি, খুদ একশো পার্সেন্ট।
পাঠার বাচ্চা। হুম হুম
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
পাঠার দাম একটু বেশি।
পাঠা পাঠার দাম সবসময় একটু বেশি হবে যদি অরিজিনাল কেউ নেয়। দেখেন অরিজিনাল একশো পার্সেন্ট, এটা
আচ্ছা, তার মানে এই পাঠা দিয়ে যদি ব্রিডিং করানো হয়, যে বাচ্চাটা হবে ওইটা অরিজিনালই হবে।
অরিজিনালই হবে।
আচ্ছা, এটা কত বললেন?
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা। যদি কেউ আপনার দশ পিস বিশ পিস ত্রিশ পিস মাল নেয় সেই ক্ষেত্রে হয়তো দু এক হাজার টাকা ডিসকাউন্ট করবো। আর যদি কেউ শুধু পাটাটা নিতে চায় সেই ক্ষেত্রে এটার মূল্য তিরিশ হাজার টাকাই পড়বে।
আচ্ছা, হুম তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটাকে ছেড়ে দিয়ে আমরা একটু দেখি তাহলে। এই তো দারুণ দারুণ সুন্দর পাঠা।
হুম, আবার আবার দেখায় আপনাদের অরিজিনাল
আচ্ছা, এরপরে হুম হুম
অরিজিনাল গাড়ল, এই দেখেন
আচ্ছা, হুম, এটা হচ্ছে অরিজিনাল গাড়ল,
অরিজিনাল গাড়ল। হ্যাঁ, এ আপনার বডি ওয়েট আপনার চল্লিশের উপরে আছে।
চল্লিশের উপরে,
হুম, এগুলোরও প্রাইস হবে পঁচিশ হাজার টাকা। বেশি করে কেউ যদি নেয় সেই ক্ষেত্রে এক দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
পঁচিশ হাজার।
যদি কেউ হ্যাঁ এক পিস যারা নেবে তাদের জন্য এই রেট, আর যদি কেউ বিশ তিরিশ পিস নেয় তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে।
তাছাড়া মোটামুটি একটা ফিক্সড। হুম, আচ্ছা আচ্ছা, এটাকে ছেড়ে দিয়ে আমরা দেখি, ব্যাস।
হুম, হ্যাঁ, এটাও গাড়ল, এটাও গাড়ল, কিন্তু এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ওজন কম?
ওজন এটার আপনার তিরিশ কিলো আছে, যেহেতু এটা প্রথম প্রেগনেন্ট,
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রথম প্রেগনেন্ট, এটার বাড়তি আছে এখনো।
হুম হুম
হুম, যেগুলো দেখালাম ওগুলা আপনার দ্বিতীয় বিন, এটা প্রথম প্রেগনেন্ট হয়েছে এই জন্য এর মূল্যটা কিছু কম আছে।
হুম হুম,
এটাও অরিজিনালি গাড়ল।
আচ্ছা আচ্ছা,
হুম,
এটা এটার দাম কত বললেন?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
যাই হোক, আমরা হচ্ছে পিছনে অনেক গাড়ল এখনো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইখানে আরও আপনার অনেক সময় লেগে যাবে।
আসলে এভাবে একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। তো আমরা একটু শর্টে যতগুলোই দেখলাম আর বাকি যে কোয়ালিটি আছে সেগুলো সম্পর্কে একটু একটু ব্রিফে বলে দেন।
বাকি যে কোয়ালিটি আছে আপনার চোদ্দো হাজার আছে, পনেরো হাজার আছে, তেরো হাজার আছে, বারো হাজার আছে, দশ হাজার টাকা আছে।
আচ্ছা,
এবার যদি বাচ্চার ক্ষেত্রে যান আট হাজার টাকা আছে, আপনার সাড়ে সাত সাত, আপনার একেবারে যে নর্মাল বাচ্চাগুলো আছে এগুলা সাত হাজার সাড়ে ছয় হাজার টাকা নর্মাল যে বাচ্চাগুলো।
হুম হুম,
হ্যাঁ,
নর্মালটা একেবারে। আচ্ছা আচ্ছা, এখন যারা নতুন করে গাড়লের খামার করবে তাদেরকে আপনি কোন কোয়ালিটিটা নিয়ে করার জন্য পরামর্শ দিবেন?
নতুন করে ওই বারবার একই পরামর্শ দিচ্ছি, সব ভিডিওতেই আছে দেখবেন, খরচ হাই খরচ এইগুলাই নেবে।
হুম হুম, এগুলো নিয়ে।
তারপরে যদি যে ব্যক্তি নেবে তার যদি মনের কোনো চাওয়া পাওয়া থাকে যে আমি অরিজিনাল দিয়ে খামার করব, করতে পারে, কোনো সমস্যা নেই।
হুম,
যে অরিজিনাল খারাপ তা না, অরিজিনালও ভালো, অরিজিনালের মূল্য আরও অনেক বেশি, অরিজিনালের মূল্য আরও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই যে এগুলা যে অরিজিনাল গাড়ল, এর মূল্য সব সময় পঁচিশ তিরিশ হাজার টাকা আমাদের কাছে মূল্য।
হুম, আচ্ছা, এই যে কিছু কিছু রং করা দেখতেছি, এর পিছনে কারণটা কি?
হ্যাঁ, এ এগুলা মনে করেন মূলত আমরা একটা মার্কিন দিয়ে রেখেছি, প্রতিটারই রাখা আছে, কিন্তু এই যে এই গাড়লটা মূলত এটা আমার কাছে অনেক দিন ধরেই আছে, এই গাড়লটা অনেক দিন ধরেই আছে।
আচ্ছা,
যেমন অনেক সময় পানিতে যখন গোসল করার যায়, আয় আয় করে ডাকলে এই দেখাইছে আগে চলে যায়।
হুম, তাই নাকি?
হ্যাঁ, এই জন্যে দেখাইছি, হ্যাঁ এল চিহ্ন, এটা আমার, এটা আমার নামের উপর দিয়ে দেখাইছে।
আচ্ছা, এই চিহ্নটা কি এল চিহ্ন নাকি এটা? লালন?
এর ভেতরে দু পাঁচটা মাল আমার চিহ্ন করা আছে, মানে আমারও তো কিছু চাওয়া পাওয়া থাকে এর ভিতরে, যে এই পাঁচটা থাক এটা আর বেচবই না, এরকম মানে করা আছে, পাঁচ সাতটা মতো আছে যে এই পাঁচটা আর বেচবো না।
হ্যাঁ, সেটাই। আচ্ছা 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 আচ্ছা,
এরপরও যদি এখন অনেক ক্ষেত্রে অনেকজন বলছে যে না আমি ওইটাই নেবো, সে সাবজেক্ট আলাদা, হয়তো আমার মনে চাইলে দিলাম, না হলে বললাম যে না ভাই এটা দেবো না, এটা হয়।
হুম আচ্ছা, যাই হোক, মোটামুটি লালন ভাই অনেক কথা হলো, কিছু কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। আর গাড়লগুলা হচ্ছে ওরা বোধহয় খাওয়ার জন্য একটু দূরেও চলে যাচ্ছে।
জি,
তো আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আমাদের যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আপনি একজন অভিজ্ঞ খামারি হিসেবে কোনো পরামর্শ থাকলে দিতে পারেন।
নতুন যারা খামারি করতে চায় তাদের অনেক কিছু জানার বিষয় আছে।
হুম।
প্রথমে অত তো মনে করেন যে গাড়ল পালতে যাচ্ছি সে তো প্রথমত প্রথমই পালছে, আগে তো পালেনি, এই সম্পর্কে দেখা যাচ্ছে তার অনেক ধারণা কম আছে।
আচ্ছা। হুম।
তাই এক আধ মিনিট দেখা যাচ্ছে ধারণাটা নিতে হবে তাকে, এটা পালতে পারবে পারবে না, তার চরণভূমির কি অবস্থা, সে বাসায় পালবে না চরণভূমিতে পালবে, সেটাও আমার জানার বিষয় আছে। সেই ই করে আমি তাকে কিছু উপদেশ দিতে চাই। আমি যেটুকুন বুঝি কম বেশি যাই বুঝি, যেহেতু আমি দীর্ঘদিন ধরে পালছি, এর ভিতরে কম বেশি অভিজ্ঞতা আমার আছে এবং আমার থেকে আরও অন্যজনের আরও অনেক বেশি আছে। আমি যেটুকুন জানি সেইটুকুন তাদের দেখাইছি বলতে চাই। যদি সে বাসায় পালে সেইভাবে বলবো, কিংবা তার চরণভূমি যদি থাকে সেভাবে তাকে বলবো। যদি সে খামারটা কিভাবে করবে, যদি সেই অভিজ্ঞতাটা না থাকে, অনেক সময় অনেকজনা গাড়ল নিয়ে যাওয়ার পরে ফ্লোরে রাখছে, এখানে ওখানে রেখে দিচ্ছে, ময়লা হয়ে মানে অযত্ন। আর আরেকটা জিনিস হচ্ছে ঘরটা সুন্দরভাবে করতে হবে, যদি চকচকে ঝকঝকে রাখতে হয়। আর প্রতিনিয়ত সপ্তাহে একদিন হলেও গোসল করাইতে হবে। অনেকজনা নিয়ে যাওয়ার পরে মাসকে মাস চলে যায়, কোনো গোসল করায় না। এটা গাড়লের আজকে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে কিছুক্ষণ পরে ওই গাড়লটাকে যে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার না করলে ওই জায়গাটা মাছি টাছি ওড়ে, মাছি বসলি, মাছি এমন একটা জিনিস যে বসার পরেই আপনার একদিন পরে ওই জায়গায় পোকা হয়ে যাবে, ছিদ্র করে ফেলবে।
ওখানে জীবাণু নিয়ে আসবেই। হুম হুম।
তাই এইগুলা খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
ওইগুলাকে মনে করেন ধোয়ানোর পরে প্রয়োজনে মেডিসিন লাগিয়ে দিতে হবে। মেডিসিন আছে অনেক ধরনের, যে মাছি টাছি বসে না, এইগুলাকে খেয়াল রাখতে হবে।
এই ধরনের নানান কিছু খেয়াল রেখে তারপরে গাড়লের খামারে আসতে হবে। লালন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।